এই হিন্দুত্ববাদী বেদান্তিক ট্রেডিশনের মধ্যে আমরা আটকে আছি। আমাদের এখনকার জেনজি জেনারেশনের রাজনীতি হবে আপনার এই রক্ত গরম মাথা ঠান্ডা, কিন্তু আগে দেখছি কি রক্ত গরম মাথাও গরম। এখানে একজন নাস্তিকও যাতে কমফোর্টেবলি থাকতে পারে, গোমূত্র খাওয়া যেখানে একটা, এটা কোনো সিভিলাইজেশন হইতে পারে? আমাদের এক হাতে গজারি আর এক হাতে কলম থাকতে হবে। হ্যাঁ, এই যে আমরা যে বাঙালি জাতীয়তাবাদের কথা বলি, এইটা বেসিক্যালি এখানকার যে পেগান হিন্দুত্ববাদী যেটা, হ্যাঁ, যেটাকে নিউ প্যাগানিজম বলি আমরা, এই হিন্দুত্ববাদী বেদান্তিক ট্রেডিশনের মধ্যে আমরা আটকে আছি। সেখান থেকে আমাদের আব্রাহামিক ট্রেডিশন যেটা, সেই ট্রেডিশনের মধ্যে আমাদের ঢুকতে হবে। সেটা আমি শুধু ইসলামী সিভিলাইজেশন বলতে বলতেছি না, আমরা গ্রেটার আব্রাহামিক, এবং এর মধ্যে ওয়েস্টার্ন ফিলোসফির পার্ট, আমরা ওয়েস্টের বাইরে না। হ্যাঁ, কিন্তু আমাদেরকে পেগান হিন্দুত্ববাদী, হ্যাঁ, বেদান্তিক সিভিলাইজেশনের পার্ট বানানো হয়েছে এই বাঙালি জাতীয়তাবাদী এবং ক্যালকেশিয়ান হিন্দুরা এটা বানাইছে। এই কারণে আমাদের এখানে, হ্যাঁ, আপনি বাঙালি হয়ে রয়েছেন, মানুষ হইতে পারেন নাই। হ্যাঁ, এই হিন্দুরা কোনোদিনও আপনাকে, হ্যাঁ, মানুষ, বাঙালি মুসলমানকে কোনো মানুষ হিসেবে স্বীকৃতি দেয় না। বাঙালি মুসলমানকে সে বাঙালি মনে করে না। আপনি কোনোদিনও বাঙালি হইতে পারবেন না এবং আপনার বাঙালি হওয়ার দরকার নেই, কারণ আপনার একটা লম্বা ফিলোসফিক্যাল হিস্ট্রিক্যাল রুট রয়ে গেছে, এটা যেটা আব্রাহামিক রিলিজনের সূত্র ধরে একটা বিশাল কমিউনিটির সাথে আপনি সংযোগ হইতে পারবেন। কিন্তু তা না করে আপনাকে হিন্দুত্ববাদী ডিসকোর্সের মধ্যে ঢোকানো হয়েছে বারবার, এই অসাম্প্রদায়িকতা, প্রগতিশীলতা, হ্যাঁ, এগুলোর মধ্য দিয়ে। হ্যাঁ, এবং এটার জন্য এই শাহবাগী সংস্কৃতি যদি আপনি দেখেন তাহলে খুব ভালো মতো বুঝতে পারবেন। হ্যাঁ, এবং আমাদের 54 বছরের সাংস্কৃতিক বিকাশ, এটা একটা হিন্দুত্ববাদী সাংস্কৃতিক বিকাশ, এবং যার পলিটিক্যাল আউটকাম হইল আওয়ামী ফ্যাসিবাদ। ফলে আপনার এই ফ্যাসিবাদের সাথে শুধু পলিটিক্যালি ফাইট করাটাই জরুরি না, এর সাথে এর যে কনসেপচুয়াল, এর যে ধারণাগত, এর যে দার্শনিক ভিত্তি, সেই ভিত্তির বাইরে গিয়ে একটা নতুন সূচনা যদি আপনি করতে না পারেন, তাহলে আপনি এই যে গ্লোবাল সিভিলাইজেশনাল যে প্রজেক্টের কথা বলতেছি, এটার সাথে আপনি নিজের কমিউনিটিকে সংযুক্ত করতে পারবেন না। হ্যাঁ, আপনার কিছু চোর বাটপা টাউট এনজিও বাস বুদ্ধিজীবী তৈরি হবে আবারও। হ্যাঁ, আপনার সারা দুনিয়াতে বাংলাদেশের মানুষের কোনো ইজ্জত নেই, কারণ জ্ঞানগত বিশ্বে আপনার কোনো অবদান নেই। আপনার একা আছে ডক্টর ইউনূস। হ্যাঁ, এর বাইরে ডক্টর ইউনূসের কথাবার্তা শুনেন, দেখবেন যে লোকটা কথা বলে একটা মনে হচ্ছে যে একটা পাদ্রী কথা বলতেছে, সবসময় সারা দুনিয়াকে স্বপ্ন দেখাচ্ছে, তাই না? তো এই যে ভীষণ দেখতে পারা, হ্যাঁ, এবং সেটা যদি কনসেপচুয়ালি করতে পারতেন আপনারা, তাহলে এরকম আরও অনেক লোক আমরা পেতাম ডক্টর ইউনূসের মতো, তাই না? তো সেই জন্য আমাদের এই যে ন্যাশনাল স্পিরিট যেটা বাংলাদেশ, হ্যাঁ, এই বাংলাদেশকে একটা গ্লোবাল ফেনোমেনা আকারে হাজির করার জন্য আমাদের থিওরিটিক্যাল ভায়োলেন্স শুরু করতে হবে প্রথমে। এই জন্য ফ্যাসিবাদ মোকাবেলার আগের ফয়সালা হলো সাংস্কৃতিক প্রশ্নের মোকাবেলা করে নেওয়া, দার্শনিক প্রশ্নের মোকাবেলা করে নেওয়া। সেটা আমরা করি নাই। এই জন্য ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা পলিটিক্যালি একটা বিজয় অর্জন করেছি হয়তো প্রাইমারিলি, কিন্তু চারপাশেই ফ্যাসিবাদ।
পুরো অবস্থায় বিশৃঙ্খল অবস্থা, কারণ আমরা আগের কাজটা কইরা নেইনি, ফলে ওকে অসুবিধা নেই, বেটার লেট দেন নেভার। এখন আপনাকে সমাজে এরকম একটা সাংস্কৃতিক রেভলিউশনের মধ্যে দিয়ে আমাদের নিতে হবে সমাজটাকে, যার মধ্য দিয়ে আমাদের এখানে এই জন্য নাগরিক ভিত্তিক একটা রাষ্ট্র থাকবে এখানে। এই জন্য আমরা বলতেছি এখনকার রাজনীতি কী হবে, এখনকার রাজনীতি কী হবে এটা নিয়ে লম্বা দার্শনিক আলাপ করতে হবে, সে আলাপ আজকে করব না। আমাদের রাজনীতি কী হবে এটা ওয়ালে দেয়ালে দেয়ালে লেখা আছে। আমাদের এখনকার জেনজি জেনারেশনের রাজনীতি হবে আপনার এই রক্ত গরম মাথা ঠান্ডা, কিন্তু আগে দেখছি কি রক্ত গরম মাথাও গরম, এটা হবে না। এখন হলো রক্ত গরম ঠিক আছে কিন্তু মাথা ঠান্ডা, এবং এখানে রাষ্ট্রটা হবে একটা ভ্যালু বেসড রাষ্ট্র। সে ভ্যালুসটা এই যেখানে এখানে ভ্যালুসটা তৈরি হবে একটা ইউনিভার্সাল প্রিন্সিপালের ভিত্তিতে। It must be derive from Islam, যেহেতু মুসলমানের দেশ, কিন্তু মেজরিটেরিয়ান কোনো স্টেট করা যাবে না। ভ্যালু বেসড স্টেট হবে কিন্তু একটা ইউনিভার্সাল ভ্যালুস, এখানে একজন নাস্তিকও যাতে কমফোর্টেবলি থাকতে পারে। আপনি ওয়েস্টার্ন সোসাইটিতে যদি দেখেন, ওয়েস্টার্ন সোসাইটির নাস্তিকরা কি, ওয়েস্টার্ন অ্যাথিস্টটা কি, খ্রিস্টান অ্যাথিস্ট। আমাদের এখানে অ্যাথিস্ট থাকবে, but must be a Muslim atheist আকারে থাকবে। হ্যাঁ, ফলে এই যে ধারণা, এই যে আইডিয়ার কথা বললাম, এইটার ফলে ইসলামের মধ্য থেকে আপনাকে আমার একটা ইউনিভার্সাল প্রিন্সিপাল আপনাকে বের করতে পারতে হবে, যেটার মধ্য দিয়ে আপনার অন্যান্য কমিউনিটি যারা এই যে শাহবাগী নাস্তিকদের কালচারাল দাবি, তারাও যাতে কমফোর্টেবলি থাকতে পারে। হ্যাঁ, আপনার মেজরিটির ভিত্তিতে সমাজে রাজনীতি আবার ক্ষমতা বা সামাজিক বিন্যাসকে ঠিক মানে আপনি যদি নিয়ন্ত্রণ করেন, তাহলে সমাজের যে ডিভিশন, সমাজের যে অস্থিরতা, এটা বন্ধ হবে না। ফলে মেজরিটির বাইরে যে একটা যে ভ্যালু বেসড মূল্যবোধ ভিত্তিক যে রাষ্ট্র, সেইটাই হলো আমাদের আগামী দিনের, হ্যাঁ, এই নাগরিক ভিত্তিক যে রাষ্ট্রের কথা আমরা বলতেছি সেই রাষ্ট্রের মডেল। হ্যাঁ, সেদিক থেকে আমাদের এই জন্য দল, আপনি যে দলই করেন অসুবিধা নেই, রাষ্ট্রের সাথে আপনার ডিরেক্ট সম্পর্ক থাকবে। পার্সনের মাঝখানে ধরেন আপনার দল ক্ষমতায় আছে, আপনি যদি মনে করেন তাহলে তো রাষ্ট্রের মালিক আমি, তাহলে আপনি একটা আওয়ামী লীগের। আপনার দল ক্ষমতায় থাকুক বা না থাকুক, আপনি নাগরিক হিসেবে রাষ্ট্রের কাছে আপনার যে অধিকার, আপনার যে মর্যাদা, আপনি সবসময় একইভাবে দাবি করতে পারবেন। রাষ্ট্র একইভাবে বাধ্য থাকবে আপনাকে প্রোটেক্ট করতে। আপনি আজীবন বিরোধী দল থাকতে পারেন, বিরোধী মতের থাকতে পারেন, এই জন্য রাষ্ট্র কর্তৃক, রাষ্ট্রের দ্বারা আপনি বিন্দুমাত্র এই অবহেলা বা ডিসক্রিমিনেশনের শিকার হবেন না। এরকম একটা রাজনৈতিক বন্দোবস্ত আমাদের লাগবে, এরকম একটা রাজনীতির কথাই আমরা বলতেছি। আমরা কোনো ট্রাইবাল টুঙ্গিপাড়ার উপনিবেশ আকারে আর বাংলাদেশকে দেখতে চাই না। হ্যাঁ, আমাদের বাংলাদেশটা রিয়েলি নাগরিক ভিত্তিক একটা দেশ হিসেবে দেখতে চাই। হ্যাঁ, এখানে বিভিন্ন মত, বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের লোকজন থাকবে, কিন্তু ওই যেটা বললাম ইউনিভার্সাল একটা ভ্যালুজ, হ্যাঁ, ভিত্তিতে আমাদের একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আমাদের ডেভেলপ করতে হবে। সেজন্য আমাদের গ্রেটার সিভিলাইজেশন, আব্রাহামিক সিভিলাইজেশনের যে অর্ডার, সেই অর্ডারের সাথে আমাদের একটা ডিসকার্সিভ ডায়ালজিক্যাল ফর্ম আবিষ্কার করতে হবে, যার ভিত্তিতে আমরা একটা বিশাল সভ্যতার অংশ হিসাবে এখানে ফাংশন করব। কোনো পেগান হিন্দুত্ববাদী, হ্যাঁ, এই আপনার মূর্তি পূজারী বা ধরেন এই পশু পূজারী, হ্যাঁ, এই ধরনের যে ভালগার, যেটাকে হেগেল বলছিল ভালগার স্পিরিচুয়ালিটির দেশ, গোমূত্র খাওয়া যেখানে একটা, এটা কোনো সিভিলাইজেশন হইতে পারে? এটা অস্বাস্থ্যকর জিনিস। এদিকে আপনি কেন যাবেন? আপনার বিশাল সিভিলাইজেশন পড়ে রয়েছে। হ্যাঁ, তো সেদিক থেকে আমাদের একটা থিওরিটিক্যাল ভায়োলেন্স দরকার। আমাদের নতুনদের শুধু এই অভ্যুত্থান করতে পারলেই হবে না, বড় বড় স্লোগান ধরতে পারলেই হবে না, আমাদের এক হাতে গজারি আর এক হাতে কলম থাকতে হবে। হ্যাঁ, আমাদের থিওরিটিক্যালি ইন্টেলেকচুয়ালি খুবই পাওয়ারফুল, কি বলে যে একটা গ্লোবাল ভিশনের মধ্যে আমাদের ফাংশন করতে পারতে হবে। হ্যাঁ, সে তাহলে আমরা যে বাংলাদেশটা করতে চাচ্ছি, অভ্যুত্থানের পরে সেটা সব করতে আমরা সক্ষম হব এবং বিশ্বের দরবারে আমরা একটা মর্যাদার জায়গায় যেতে পারবো।